পিতামাতা বাধ্য হয়ে টাকা দেয়, আর ওই ছেলেটা ইয়াবা কিনে খায়। যুবক রে, মাদককে না বলো, যেই মুখে মা সেই মুখে মাদক তোলা যাবে না। যারা নেশাদ্রব্য পান করে, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ, হিরোইন খায়, ওদের চেহারার দিকে তাকায় মানুষ সালাম দেয়, আর না দেখে বোঝে এটা টোকাই। এ কথা কোনা ওর চেহারার দেখে বোঝা যায় এটা খোর খোর। কি কি আর আগের শব্দটা কি হবে? নেশাখোর নাকি? হ্যাঁ, আমাদের এলাকার কয় মালখোর। কথা কি বুঝছেন? রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে যায়, বলে যায়, খবরদার মাদক দ্রব্য পান করা যাবে না, নেশা দ্রব্য পান করা যাবে না। ওই টাকাটা জমাইয়া ইয়াবা, ফেজিল, গাঁজা, মদ খায়া না খায়া, বিড়ি সিগারেট না খাইয়া, ওই টাকাটা যদি জমায় বউকে প্রত্যেক মাসে একটা করে থ্রি পিস কিনে দিতে পারো, আর যাই হোক বছরে বারোটা দিন অন্তত বাসর রাত পাইবা, বারোটা মাসে বারোটা বাসর রাত পাইবা। নতুন একটা থ্রি পিস দাও, মেয়ে মানুষ পাইলেই খুশি। হ্যাঁ, পরে পরে মহিলাদের কিছু টিপস নিয়ে আলোচনা করব, কিভাবে বইয়ের মন রক্ষা করে চলবে। চলেন বাজান, সামনের দিকে যায়, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এই ভাব করে যুবক কাবুস নামের ফেরাউন চলে গেল মিশরে। সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার। এরপরে বাজান গো আমার ওই দেশের, এদিক খেয়াল করে, সরকারি গোরস্থানে দারোয়ান লাগবে, ইন্টারভিউ চলতেছে। ওই লাইনের মধ্যে কাবুস নামের ফেরাউনও দাঁড়িয়ে গেছে। একে একে যখন ফেরাউনের পালা, দেখে বলে, বাদশা বুক ভরা আশা নিয়ে আপনার দেশে এসেছি, দয়া করে যদি চাকরিটা দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো, কোনোদিন আপনার কথা ভুলে যাব না। আমি যতটুকু জানি মিশরের সবচাইতে ভালো মানুষ হলেন আপনি। এমন ভাবে কথাগুলো উপস্থাপন করেছেন, কথায় আছে দুষ্ট লোকের মিষ্টি কথা, এমন ভাবে কথাগুলো বলেছেন, বাদশার মায়া লেগে গেছে। বাদশা এবার ডেকে বলে, ইন্টারভিউ বন্ধ করো, এই গোরস্থানে দারোয়ান হিসাবে এই ছেলেটাকে চাকরি দেওয়া হলো। এইবার সরকারি গোরস্থানে দারোয়ানের চাকরি পাওয়ার পরে ফিরাউন চিন্তা করে, বাদশা মাসে মাসে বেতন দিবে ঠিক আছে, কিন্তু এই বেতনে চলবে না, আমার সাইড ইনকাম করা দরকার, আরো কিছু ইনকাম করা দরকার আছে না নাই? এইবার লাশ যারা দাফন করে ওদেরকে ডেকে বলে, শোনো, লাশ প্রতি আমার একটা করে দিরহাম দিতে হবে, না হলে আমি লাশ দাফন করতে দেব না। জনগণ বাধ্য হয়ে চিন্তা করলো, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার নিয়ে যাব, লাশ পয়সা গলে শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পাই এই ছেলেটাই পাক। এর নাম হলো ঘুষ। এর নামও কি? বাংলাদেশে কিন্তু ঘুষ চলে না। এদেশের মানুষ হলো সব আল্লাহর ওলি। আছে এই দেশে ঘুষ আছে? শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি।
এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো ছাড়ে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। আল্লাহু আকবার। সমাজে আছে না না? একটা ছেলে চাকরির জন্য পনেরো লাখ বিশ লাখ টাকা ঘুষ ওপরওয়ালাকে দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে কি? ফেরেশতা এসে নিয়ে যা। এদেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়, কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, আমার মন খারাপ করবেন না, বাবাজিরা আমার দিলের কান লাগায় কথাগুলো শুনে যান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান আমার ভাইয়েরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। ও কত বড় ভয়ঙ্কর ছিল, কত কঠিন মানুষ ছিল, একটু জানার দরকার আছে না নাই? এইবার গোরস্থানে কাবুস নামের ফিরাউনের পকেটে ঘুষের টাকা উঠতে থাকলো। ওই দেশে আল্লাহ তাআলা এমন একটা মহামারী দিলেন যার নাম হলো ডায়রিয়া কলেরা। বাংলাদেশে কিন্তু দুই হাজার বিশ সালে আল্লাহ একটা মহামারী দিয়েছিলেন, ধরো না ছুঁয়ো না, নাম হলো করোনা। বাবা করোনা রোগী হয়ে মা মারা গেছে, ছেলে বাবার লাশটাও দেখতে যায়নি, বাবার কবরে এক মুঠা মাটিও দেয়নি। বাবার সম্পত্তি ভালো লাগে কিন্তু বাবারে ভালো লাগে। মায়ের করোনা হয়েছে, ডাস্টবিনে ফেলায় আসছে, জঙ্গলে ফেলায় আসছে, কথা বলেন ঠিক কি না? এই করোনা মহামারী এসে ভাইয়ের যখন হয়েছে আর এক ভাই দেখতে যায়নি, বন্ধুর হয়েছে আর এক বন্ধু দেখতে যায় না, স্বামীর করোনা হয়েছে স্ত্রী কাছে যায়নি, স্ত্রী আলাদা রুমে স্বামী আলাদা রুমে, একটা প্লেটে খাবার সাজায় লম্বা একটা বাঁশের লাঠি দিয়া ঠেলা দিয়া স্বামীর ঘরে খাবার ঢুকায়া দিয়েছে। স্বামী যখন সুস্থ হয়েছে তখন ডেকে বলে, জ্যোৎস্নার বাপ, আমি তোমারে কত ভালোবাসি জানো না গো, তাহাজ্জুদ কইরা শবে বরাতের রাতে কান্নাকাটি কইরা তোমার জন্য আমি দোয়া করছিলাম। এ কথা বলে আর আসল দিয়ে মুখটা মুছে দেয়। স্বামী তখন ডেকে বলে, জ্যোৎস্নার মা, তুমি যে আমারে কতটুকু ভালোবাসো জানা হয়ে গেছে। আমি যখন অসুস্থ ছিলাম মনে করেছিলাম এই বুঝি জানালা খুলে চেহারাটা দেখায় দুইটা গল্প করবি, এই বুঝি দরজা খুলে আমার কাছে বসে দুইটা গল্প করবি, কিন্তু না না, মোবাইলে তোর ছবি দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছিলাম। একটা বাবার সাথে সাক্ষাৎ করলি না, আমার যদি কত ভালোবাসিস আমার বোঝা হয়ে গেছে। এই করোনা মহামারী বুঝা দিয়ে গেছে দুনিয়াতে কেউ কারো আপন না। স্বামী তখন বলে, বউ আমারে তুই কত ভালোবাসিস আমার জানা হয়ে গেছে, আমি যখন অসুস্থ ছিলাম আমারে তুই বাঁশ দিয়া খাওয়াইছি। এ করোনা মহামারী বুঝা দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। কথা বলেন, আপনি কি মনে করেন আপনি মারা গেলে দুনিয়া অচল হয়ে যাবে, আপনার পরিবার চলতে পারবে না? দূর মিয়া, ভুল ধারণা। আপনি মরে গেলে সব আপন গতিতে চলবে। ওই যে দেখলেন না, পাশেই লাশের খাটিয়া, পাশেই বিয়ে বাড়িতে মানুষজন খাওয়া দাওয়া করতেছে। আপনি যেদিন মারা যাবেন সেই দিনও আপনার আত্মীয় স্বজন খাওয়া দাওয়া করবে, আপনার পরিবার পরিজন ওই দিনও ভাত খাবে, নাস্তা খাবে। আপনি কি মনে করেন? পরিবার, আত্মীয় স্বজন এগুলো করতে করতে আপনি আমি অবাক হয়ে যাচ্ছি। মনে রাখবেন বাজান, এগুলো কেউ কখনো আপনার আমার আপন হতে পারে। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান, গভীর মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শুনে যান।
আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হে যুবকের দল, হৃদয়ের কান পেতে গুনাহগারের কথাগুলো শুনে যাও। এই কাবুস নামের ফেরাউনের কাছে মহামারীর কারণে হাজার হাজার মানুষ মারা যায়। আল্লাহ দাফন হয়, একটা করে দিরহাম পকেটে ওঠে। টাকা পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার আর কোনো জায়গা নাই। বাদশার দরবারে চলে গেল বাদশা, আমার কাছে টাকা পয়সা হয়ে গেছে, এলাকায় যারা গরিব মানুষ খাজনা দিতে পারে, দুঃখী মানুষ খাইতে পারে না, আমি একটু তাদের খাজনা পরিশোধ করে দিতে চাই। বাদশা ডেকে বলে, বাবা এত ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার। ঢোল পিটায় খবর দেওয়া হলো, হাজার হাজার গরিব দুঃখী মানুষ বাদশার দরবারে লাইন দিয়েছে, আর এই ঘুষ খাওয়ার টাকাগুলো দিয়ে জনগণের খাজনা পরিশোধ করে দিল। টাকা কার? জনগণের। খালি সিস্টেমে দিয়ে ফাও ফাও বাহাবা পাইতেছে। বোঝেন বোঝেন, আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষা একটা কথা বলে, মাছের তেল দিয়ে মাছ ভাজা। কি বোঝেন বোঝেন তো? টাকা জনগণের, খালি সিস্টেমে দিয়ে ফাও ফাও জনপ্রিয়তা পাইতেছে। এইবার সমস্ত মানুষের খাজনা পরিশোধ করে দিল। আর জনগণ ডেকে বলে, আহারে, রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয়, গোরস্থানের ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই? আমার এলাকায় এক নেতা কাঁচা রাস্তা বোঝেন, মাটি রাস্তা, ইট পাটতেছে। মানুষজন বলে, বাবা তুমি তো এখনো নেতা হননি, ইট পাটতেছে। বলে, শোনেন, বৃষ্টি হওয়ার পরে যে কাদা হয়, আপনার ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, আপনার হাটে বাজারে যাইতে পারেন না, মাঝে মাঝে আপনাদের দুঃখের কথা মনে হলে রাতে আমার ঘুম আসে না। আছে না নাই? জনগণ বিশ্বাস করে নেতাকে যখন এলাকায় নির্বাচিত করে, নেতা তখন এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। কথা বলেন ঠিক কি না? আর তাদের পিছনে আমরা স্লোগান দেই, দেড় টাকার বিড়ি আর তিন টাকার চা খায়। কি স্লোগান? বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খায় গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। কথা কন। একটা বয়স্ক ভাতার কার্ড নিবের গেলে দুই এক হাজার খায়, আছে না? আপনাদের এলাকায় নাই? শোনেন, গাছের গোড়া ঠিক, মাথা ঠিক, জনগণ ঠিক, নেতাও ঠিক। জনগণ এক নাম্বার, নেতা এক নাম্বার। জনগণ দুই নাম্বার, নেতা হবি দুই নাম্বার। জনগণ চিটার, নেতা হবি বিশ্ব চিটার। আপনি আমি পারি সমাজটাকে পরিবর্তন করতে। কথা বলেন। আপনি পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করেন আর বড় বড় কথা বলেন না। এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এ তেঁতুল গাছের আশের ফজলি আম দে, রংপুরের হাড়ি ভাঙ্গা দে, চাপাই নবাবগঞ্জের কাঠি মং দে, নওগাঁ সাপাহারের আম রূপালি দে। আল্লাহ তখন বলে, এই পাগল চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়া কিয়ামত পর্যন্ত আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করে উমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে। আপনি যখন হাত তুলে বলেন আল্লাহ এ দেশের নেতাদেরকে উমরের মতো বানায় দাও, আল্লাহ তখন বলে উমরের দেশে থাকার মতো জনগণ হতে পেরেছিস? আগে নিজে ঠিক হ। কথা কয় না কে?
ঠিক হওয়া দরকার আছে না নাই?
ঠিক হওয়া দরকার আছে না নাই?
তাহলে ভবিষ্যতে যা করবেন বুঝে শুনে করবেন।
তাহলে ভবিষ্যতে যা করবেন বুঝে শুনে করবেন।
তালুকদার বংশের মতো কলিজা যদি বড় হয়, বাপের বেটা যদি হয়ে থাকেন, হাত তুলে কি ওয়াদা দিতে পারবেন যে হুজুর নির্বাচনকে কেন্দ্র করে জীবনে কোনোদিন একটা টাকা কোনো নেতার কাছে নেব না?
তালুকদার বংশের মতো কলিজা যদি বড় হয়, বাপের বেটা যদি হয়ে থাকেন, হাত তুলে কি ওয়াদা দিতে পারবেন যে হুজুর নির্বাচনকে কেন্দ্র করে জীবনে কোনোদিন একটা টাকা কোনো নেতার কাছে নেব না?
কি পারবেন তো ইনশাআল্লাহ?
কি পারবেন তো ইনশাআল্লাহ?
সৎ যোগ্য মানুষকে সমাজের নেতা বানাইতে হবে।
সৎ যোগ্য মানুষকে সমাজের নেতা বানাইতে হবে।
বারবার লুটে পুটে খাবে, দেশটাকে চুষে খাবে, টেন্ডারবাজি চাঁদাবাজি সারাটা জীবন চলবে, এমন সমাজ আমরা চাই না।
বারবার লুটে পুটে খাবে, দেশটাকে চুষে খাবে, টেন্ডারবাজি চাঁদাবাজি সারাটা জীবন চলবে, এমন সমাজ আমরা চাই না।
কথা বলেন, আমরা নতুন এক বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশে দুঃখী মানুষের পাশে নেতা দাঁড়াবে।
কথা বলেন, আমরা নতুন এক বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশে দুঃখী মানুষের পাশে নেতা দাঁড়াবে।
নতুন বাংলাদেশ দেখতে চাই।
নতুন বাংলাদেশ দেখতে চাই।
দেশে কিসে
দেশে কিসে
এই হট্টগোল করেন কি? আশেপাশে কিন্তু অনেক কথা বলতেছে, কথা বললেন না ভাই, খারাপ লাগে নাকি?
অনেক কথা বলতেছে, কথা বললেন না ভাই, খারাপ লাগে নাকি?
আমার কথাগুলো কি খারাপ লাগে?
কথাগুলো কি খারাপ লাগে?
আমি কি বলবো?
আমি কি বলবো?
আলোচনা চলবে?
আলোচনা চলবে?
দুই হাত তুলে বলেন চলবে।
দুই হাত তুলে বলেন চলবে।
লিল্লাহে তাকবীর। এইবার আশেপাশে শয়তান থাকলে দৌড়ে চলে যাবে।
এইবার আশেপাশে শয়তান থাকলে দৌড়ে চলে যাবে।
চলেন বাজান গো, আমার সামনের দিকে নিয়ে যায়।
চলেন বাজান গো, আমার সামনের দিকে নিয়ে যায়।
অনেক কথা বলতে মনে চায়, লম্বা করার কোনো সুযোগ নাই।
অনেক কথা বলতে মনে চায়, লম্বা করার কোনো সুযোগ নাই।
সৎযোগ্য মানুষ সমাজের নেতা হবে এমন নেতা দরকার যে মসজিদে ইমামতি করবে, রাষ্ট্রেরও ইমাম হবে।
সৎযোগ্য মানুষ সমাজের নেতা হবে এমন নেতা দরকার যে মসজিদে ইমামতি করবে, রাষ্ট্রেরও ইমাম হবে।
থানার ওসি এমন দরকার যে ওসি থানার ওসি হবে, আবার ওই থানা মসজিদের ইমামও হবে, ডিসিও ইমাম হবে।
থানার ওসি এমন দরকার যে ওসি থানার ওসি হবে, আবার ওই থানা মসজিদের ইমামও হবে, ডিসিও ইমাম হবে।
কথা বলেন, এসপি ডিসি যারা সমাজে বড় বড় প্রশাসনের দায়িত্ব পালন করে, এরাও যেন ইমামতি করে নামাজ পড়াইতে পারে, এমন দরকার আছে না নাই?
কথা বলেন, এসপি ডিসি যারা সমাজে বড় বড় প্রশাসনের দায়িত্ব পালন করে, এরাও যেন ইমামতি করে নামাজ পড়াইতে পারে, এমন দরকার আছে না নাই?
জি জি, এমন একটা সোনালী স্বপ্ন আমরা দেখি, এমন একটা সোনালী দিন আসবে ইনশাআল্লাহ।
জি জি, এমন একটা সোনালী স্বপ্ন আমরা দেখি, এমন একটা সোনালী দিন আসবে ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আসবে, আর আপনারা একটু পাশে থাকেন, আসবেই ইনশাআল্লাহ।
আল্লাহ চাইলে আসবে, আর আপনারা একটু পাশে থাকেন, আসবেই ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ যেন এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন।
চলেন বাজান সামনের দিকে যাই।
চলেন বাজান সামনের দিকে যাই।
যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার ওই দেশের একজন মন্ত্রী ছিল, মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল।
যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার ওই দেশের একজন মন্ত্রী ছিল, মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল।
এই সুযোগে কারুন নির্বাচনে দাঁড়িয়ে গেছে।
এই সুযোগে কারণ নির্বাচনে দাঁড়িয়ে গেছে।
আগে তো জনগণের মন কাইরা নিয়েছে, সবাই এক চান্সে কারুনকে মিশরের মন্ত্রী বানায় দিল।
আগে তো জনগণের মন কাইরা নিয়েছে, সবাই এক চান্সে কারুনকে মিশরের মন্ত্রী বানায় দিল।
আল্লাহর খেলা বোঝা বড় দায়, বার্ধক্যজনিত কারণে অল্প সময়ের ব্যবধানে ওই দেশের বাদশা মারা গেল।
আল্লাহর খেলা বোঝা বড় দায়, বার্ধক্যজনিত কারণে অল্প সময়ের ব্যবধানে ওই দেশের বাদশা মারা গেল।
ফিরাউন সমস্ত নেতাদেরকে ডেকে বলে, জনগণকে ডেকে বলে, শোনো, রাজ্যের বাদশা মারা গেছে, বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না, তোমরাই বলো মিশরের বাদশা হবে কে?
ফিরাউন সমস্ত নেতাদেরকে ডেকে বলে, জনগণকে ডেকে বলে, শোনো, রাজ্যের বাদশা মারা গেছে, বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না, তোমরাই বলো মিশরের বাদশা হবে কে?
সমস্ত জনগণ ডেকে বলে, আপনাকে অনেক আগে আমাদের জানা হয়ে গেছে, আপনার চাইতে ভালো মানুষ আর মিশরে নাই, আপনি আমাদের বাদশা হয়ে গেলে আমাদের কারো কোনো আপত্তি নাই।
সমস্ত জনগণ ডেকে বলে, আপনাকে অনেক আগে আমাদের জানা হয়ে গেছে, আপনার সাথে ভালো মানুষ আর মিশরে নাই, আপনি আমাদের বাদশা হয়ে গেলে আমাদের কারো কোনো আপত্তি নাই।
জনগণ যখন সমর্থন দিল, জনগণ যখন সাপোর্ট দিল, নেতারাও চিন্তা করলো জনগণ যার পক্ষে আমরা কি তার বিপক্ষে গেলে কাজ হবে।
জনগণ যখন সমর্থন দিল, জনগণ যখন সাপোর্ট দিল, নেতারাও চিন্তা করলো জনগণ যার পক্ষে আমরা কি তার বিপক্ষে গেলে কাজ হবে।
এইবার সবাই মিলে রায় দিল, ঠিক আছে আপনি মিশরের বাদশা হয়ে যান।
এইবার সবাই মিলে রায় দিল, ঠিক আছে আপনি মিশরের বাদশা হয়ে যান।
এইবার ফেরাউন হামানকে ডেকে বলে, হামান, আজ থেকে আমি মিশরের বাদশা, আর তুই হবি আমার মন্ত্রী।
এইবার ফেরাউন হামানকে ডেকে বলে, হামান, আজ থেকে আমি মিশরের বাদশা, আর তুই হবি আমার মন্ত্রী।
এ হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মাল নাই, বাম পাল্লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট।
এ হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মাল নাই, বাম পাল্লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট।
ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান।
ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান।
এইবার নেতা ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে যায়, ফেরাউনের চোখে আর ঘুম নাই, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ওঠে।
এইবার নেতা ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে যায়, ফেরাউনের চোখে আর ঘুম নাই, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ওঠে।
ঘুম কার দেওয়া নিয়ামত? গরিব মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়, আলু ভর্তা দিয়ে ভাত খায়, বউরে কোলে নিয়ে ঘুমায়, সার সিটের দিকে জমির আলের বৈশা ঘুমায় যায়, গাছের ছায়া ঘুমায় যায়, রেল স্টেশনে মাথার তলে ইটটা দিয়েও ঘুমায়। ঘুম কার দেয়া নিয়ামত? গরিবকে আল্লাহ স্পেশাল দুইটা জিনিস দিচ্ছে, একটা হলো ঘুম আর একটা খাওয়ার রুচি। ধনির সামনে অনেক খাবার, খাসি কয় না চর্বি বেশি, গরু কয় না খাওয়া যাবে না ধুইয়ে তাও এক পিস, আপেল আঙ্গির কমলা বেদনা কয় না এগুলো খাওয়া যাবে না, আছে না? গরিব বলে খাওয়া যাবে না, আমারে দিয়ে দেখ, ধান ভাঙ্গা ভুট্টা ভাঙ্গা অটো মেশিন দেখেছিস, একবার অটো মেশিনের মতো সব সাবার করে দিত। গরিবের কেনার টাকা নাই কিন্তু খাওয়ার রুচি আছে, আর ধনির কেনার টাকা আছে কিন্তু খাওয়ার রুচি। বাড়িতে সিসি ক্যামেরা লাগায় রাখছে, রাত দুইটার দিকে চারটে ট্যাবলেট খায় ঘুমায়, তারপরে দুইটার দিকে ঘুম ভাঙা, কেউ ঢুকছে না কেউ মারার জন্য, কারণ দুর্নীতি করে বিল্ডিং বানাইছে। কথা কন ভাই আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, সামনের দিকে যাই বাজান। ফেরাউনের চোখে ঘুম নাই। পরের দিন সকালবেলা তার দরবারে জ্যোতিষী ছিল চারশো, এই চারশো জ্যোতিষী লিডারের নাম হলো দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় উঠি। দবিরা বলে, নেতা টেনশন না, আমার একটু সময় দেয়, আপনার ভাগ্য গবেষণা করে দেখি। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা যদিও ছিলেন ভবঘুরে যুবক, তরমুজের ক্ষেতের লেবার, এরপরে গোরস্থানে দারোয়ান, এরপরে মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফেরাউনের মাথা ঠান্ডা না গরম? খালি গরম মানে কাতকর ফোরাইছিলাম, কই আসলাম কই না জানি ভবিষ্যতে কত কিছু হই। যদি বলতো মুসা আসবে, খানকা বানাবে, বৈশা বৈশা জিকির করবে, মাথা গরম করতো না। আজও বাংলাদেশের দিকে তাকায় দেখেন, যারা খানকায় বসে থাকে জিকির করে, হুক করে, লাফালাফি করে, জিকিরের নামে রং তামাশা করে, ওদের কেউ টার্গেট করে না। কিন্তু আল্লাহর জমিনে যারা দিন প্রতিষ্ঠিত করতে চায়, জিহাদের কথা বলে, কোরআন সুন্নাহর হক কথা বলে, তাদেরকে টার্গেট করে করে জেলখানায় ঢোকানো হয়। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই, যত দশ নন্দ ঘোষ। কি এক অবস্থা কন, দুইটা বাচ্চা বাড়িতে তালা মেরে মাহফিলে এসেছে, এখানে মা বাড়ি যাওয়ার জন্য বলা হচ্ছে। আচ্ছা, যে মা সন্তানকে তালা মারায় কি মা গো, তোমার এত মাহফিল শোনা লাগবে কেন? আর মাহফিলে আসলেন, সন্তানকে সঙ্গে নিয়ে আসলেন না কেন মা? যে মা সন্তানকে বাড়িতে তালা মেরে এসেছেন, তাড়াতাড়ি বাড়িতে যান মা, আপনার বাচ্চারা কান্নাকাটি করতেছে। কি মা কন তো, বাচ্চা সাথে নিয়ে আসবে না পাগলি? আচ্ছা এই এগুলো করলে লাইন হারিয়ে যায়, বুঝছেন? কি করবেন? কষ্ট পাচ্ছেন? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এইবার শোনেন বাজান গো আমার, এই পৃথিবীর জমিনে হক কথা বললে বিপদ আছে না নাই? শোনেন শোনেন, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার ফেরাউন হামানকে ডেকে বলে, হামান এই দিকে আয়, এই দবিরা কি বলতেছে শুনলি? বলে না শুনি নাই। বলে মুসা নামের একটা ছেলে আসবে, তার কারণে রাজত্ব ক্ষমতা থাকবে না, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনা আছে। হামান ডেকে বলে, নেতা টেনশন নাই, মাইট is right, জোর যার মুল্লুক তার পাওয়ার, রাজত্ব ক্ষমতা যার হাতে, সে যা বলবে সমাজ রাষ্ট্রে তাই হবে। বলে কি করতে চাস? হামান ডেকে বলে, নেতা যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব, তাহলে আপনার শত্রু মুসার আগমন ঘটবে না। বলুন আল্লাহু আকবার। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। যেই বুদ্ধি ওই অনুযায়ী পরিকল্পনা করা হলো, শিশু সন্তান জন্ম নিলেই হত্যা করে। ফেরাউন ডেকে বলে, শোনো, ছেলেগুলোকে জবাই করবে, মেয়েগুলোকে জবাই করবে না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলেও মানুষ ভালো। মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল। ও চাচা, আপনি বাচ্চার তালা মারে যাচ্ছেন কি গো? সাড়ে বারোটা বাজে। এ চাচা, কি একটা অবস্থা। না না কিছু, এই যে আপনারা যারা যাচ্ছেন অস্থির হয়ে না বাজান, বসেন। আর যারা যাচ্ছেন যদি পারেন আমার গাড়িতে আমার লেখা একটা বই আছে শেষ বিদায়, যদি পারেন স্মৃতি হিসাবে নিয়ে যাবেন। মৃত মানুষকে নবীজির তরিকায় কিভাবে বিদায় করতে হয়, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাতে পারবে কিনা, মৃত স্বামী স্ত্রীকে চুমা খাওয়া যাবে কিনা, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাওয়া যাবে কিনা, জান্নাত জাহান্নাম সম্পর্কে কবরের সওয়াল জবাব সহ বিশেষ কিছু দোয়া সহ দুইটা গজল সহ ছিয়াত্তর পৃষ্ঠার এই বইটা যদি পারেন আমার ড্রাইভারের কাছ থেকে নিয়ে যাবেন। ওখানে আমার মোবাইল নাম্বার, মাদ্রাসার ঠিকানা সব দেওয়া আছে। পঞ্চাশ টাকা হাত দিয়ে দিয়ে যদি পারেন গাড়ির ড্রাইভার হারুন ভাইয়ের কাছে গেলেই পাবেন ইনশাআল্লাহ। কষ্ট পাচ্ছেন আপনারা? যুবকেরা এগুলো কেনে না, ওরা কেনে উপন্যাস। প্রেম কেন কাদায়, যৌবনের মৌবনে অভিশাপ তোরা, মিলন হবে কতদিনে, তোর মরণের পরে। এরকম আজে বাজে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা সিরাত গ্রন্থ থাকা দরকার আছে না নাই? তো যারা চলে যাচ্ছেন তারা নিয়ে যাবেন, আর আপনারা যারা বসে আছেন ধৈর্য নিয়ে থাকেন, মোনাজাতের পরে বসেন বসেন, ওটা বসা করেন না বাজান, আর মাথা উঁচু করেন না ভাই, একটু বসেন, একটু বসেন, এরকম ডিস্টার্ব করেন না। যুবকে তোমাদের জন্য কিছু বলবো তো অপেক্ষা করো, সামনের দিকে যান, একটু গোছায় নেই, খারাপ লাগে? তাকবীর দা লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শুনে যান বাজান। এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল, তিনটা মাস অতিবাহিত হয়ে গেল। ফেরাউন ডেকে বলে, হামান রে, এইবার গবেষণা করে দেখ আমার পথের কাঁটা মুসা মরল না বাঁচলো। এইবার দবিরা গবেষণা করে বলে, নেতা, যদিও বনি ইসরাইল মায়ের বুক খালি করে হাজার হাজার সন্তান জবাই করেছেন, তিনটা বর্ণনা পাওয়া যায়, কেউ বলেছেন বিশ হাজার, কেউ বলেছেন চব্বিশ হাজার, কেউ বলেছেন আশি হাজার। হামান ডেকে বলে, দবিরা ডেকে বলে, নেতা, যদিও হাজার হাজার সন্তান জবাই করে বনি ইসরায়েল মায়ের বুক খালি করেছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই। মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে, কোন বাড়িতে আছে, এইটা বলার ক্ষমতা আমাদের নাই। বলেন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে, আর ফেরাউন চাই মারতে, আর চোদ্দ গোষ্ঠী এক জায়গা হয়ে মারতে পারবে পারবে না। এইবার ফেরাউন তার রাগান্বিত হয়ে সেনাবাহিনীকে ডেকে বলে, চতুর্দিকে ছড়িয়ে পড়ো, একবারে চিরুনি অভিযান চালাও, তল্লাশি চালাও, যে জায়গায় মুসারে পাইবা ধরবার জবাই করবা যাও। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ি থেকে রওনা করেছেন। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে কই লুকিয়ে রাখবান? শয়তান সন্তানটাকে কোলে নিয়ে মুসা নবীর মা এদিক সেদিক দৌড়াই, কে যেন ইলহামের মাধ্যমে আওয়াজ দেয়, বলে, মুসার মা, সন্তানটাকে চুলার ভিতরে ফেলায় দাও, কথা দিলাম গো, তোমার সন্তানটাকে তোমার কোলে ফেরায় দেব। বলুন সুবহানাল্লাহ। মুসা নবীর মা দেরি করলেন না, সন্তানটাকে চুলার ভিতরে ফেলে দিলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি চালাইয়া একেবারে তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও কোনো কিছু পাইল না। ওরা যখন ফেরত চলে গেল, মুসা নবীর মা চুলার ভিতরে তাকায়া দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে। বলুন সুবহানাল্লাহ। সন্তানটাকে কোলে নিলেন, আদর করলেন, কে যেন আবারও গাইবি আওয়াজ দেয়, বলে এলহামের মাধ্যমে বলে, মুসার মা, কতদিন জালেমদের ভয়ে সন্তানটাকে লুকিয়ে রাখবা, সিন্দুক একটা বানিয়ে দরিয়ার বুকে ভাসায় দাও, কথা দিলাম গো, তোমার সন্তানটাকে আবার তোমার কোলে ফেরায় দেব। মুসা নবীর মা টেনশনে পড়ে গেলেন, সিন্দুক পাবেন কোথায়? সকালবেলা কে যেন ডাকে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা বলে, জীবনে কেউ তো মিস্ত্রি বলে ডাক দেয় না, কে বা তুমি মিস্ত্রি, এই দিকে আসো, কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা, আপনি যদি মনে করেন আপনার একটা সন্তান আছে, সেই সন্তানটাকে সিন্দুকের প্রতি তুলে দরিয়ার বুকে ভাসায়া দিবেন, আপনি চাইলে আমি এরকম সিন্দুকও বানায় দিতে পারে। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি, তুমি তো আমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্দুক কিন্তু আমি খুঁজতেছি। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এইবার মিস্ত্রি ডেকে বলে, মা, ভিতর থেকে পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে। এইবার মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্দুক বানাইয়া দাঁড়িয়ে আছে। সিন্দুকটা হাতের মধ্যে দিয়া মিস্ত্রি শুধু দৌড়ায়, পেছন থেকে ডেকে বলে, মিস্ত্রি, লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা, যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না।
আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না।
মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি, এই বিপদের দিনে এত বড় উপকার করলা না, এত বড় উপকার করলা, টাকা পয়সাও নিলা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে আমি দোয়া করব।
মুসা নবীর মালিককে বলে, মিস্ত্রি, এই বিপদের দিনে এত বড় উপকার করলা না, এত বড় উপকার করলা, টাকা পয়সাও নিলা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে আমি দোয়া করব।
মিস্ত্রি ডেকে বলে, মা, আমি দুনিয়ার সাধারণ কোনো মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল।
মিস্ত্রি ডেকে বলে, মা, আমি দুনিয়ার সাধারণ কোনো মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল।
সিন্দুকের ভিতরে মুসা নবীকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিলেন।
সিন্দুকের ভিতরে মুসা নবীকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিলেন।
আর মেয়ে মারিয়মকে বলে, মা, সিন্দুক বাঁচতে বাঁচতে কই যায় খবর নিয়ে আসবে।
আর মেয়ে মারিয়মকে বলে, মা, সিন্দুক বাঁচতে বাঁচতে কই যায় খবর নিয়ে আসবে।
এইবার মুসা নবীর মা সিন্দুকটা যখন দরিয়ার বুকে ছেড়ে দিলেন, এই সিন্দুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে।
এইবার মুসা নবীর মা সিন্দুকটা যখন দরিয়ার বুকে ছেড়ে দিলেন, এই সিন্দুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে।
ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে।
ওই দিন বিকেল বেলা ফিরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে।
মাঝে মাঝে বউকে নিয়ে একটু ঘোরাফেরা করবেন, হালাল বিনোদন।
মাঝে মাঝে বউকে নিয়ে একটু ঘোরাফেরা করবেন, হালাল বিনোদন।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন না?
মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজারে চলে যাবেন, সমুদ্র সৈকতে দাঁড়িয়ে বলবেন, বিবি রে, কি সুন্দর সমুদ্রের ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ।
মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজারে চলে যাবেন, সমুদ্র সৈকতে দাঁড়িয়ে বলবেন, বিবি রে, কি সুন্দর সমুদ্রের ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ।
বউ খুশি হয়ে যাবে।
বউ খুশি হয়ে যাবে।
বউকে বোরকা পরায়া পর্দা করায়া এখানে সেখানে একটু ঘুরতে নিয়ে যাবেন।
বউকে বোরকা পরায়া পর্দা করায়া এখানে সেখানে একটু ঘুরতে নিয়ে যাবেন।
মেয়ে মানুষ একটু ঘোরাফেরা করলে মনটা খুশি থাকে।
মেয়ে মানুষ একটু ঘোরাফেরা করলে মনটা খুশি থাকে।
বোঝে না, বোঝে না।
বোঝে না, বোঝে না।
বউকে নিয়ে একটু ঘোরাফেরা করবেন যেখানে ভদ্রলোকেরা যায়, যাবেন তো?
বউকে নিয়ে একটু ঘোরাফেরা করবেন যেখানে ভদ্রলোকেরা যায়, যাবেন তো?
আমি কি বলছি যে যান কক্সবাজারে যায় স্বামী স্ত্রী হাফ প্যান্ট পরে গোসল করেন, তাহলে গুনাহ হবে।
আমি কি বলছি যে যান কক্সবাজারে যায় স্বামী স্ত্রী হাফ প্যান্ট পরে গোসল করেন, তাহলে গুনাহ হবে।
কিন্তু পর্দা করে ঘোরাফেরা করলে গুনাহ হবে না।
পর্দা করে ঘোরাফেরা করলে গুনাহ হবে রাগ করেন নাকি আপনারা?
রাগ করেন নাকি আপনারা? এ বাজান, বউকে সময় দিবেন।
এ বাজান, বউকে সময় দিবেন।
এই যে আজকের দিনে বান্ধবীকে I love you, প্রেমিকাকে I love you বইলে লাভ নাই।
এই যে আজকের দিনে বান্ধবীকে I love you, প্রেমিকাকে I love you বলে লাভ নাই।
ঘরের প্রিয়তম স্ত্রীকে বারোটা মাস বলবা I love you.
ঘরের প্রিয়তম স্ত্রীকে বারোটা মাস বলবা I love you.
মমিনের ভালোবাসা বারো মাস, আর আমাদের তো ভালোবাসার ভিতর থেকেই জন্ম হয়েছে।
মমিনের ভালোবাসা বারো মাস, আর আমাদের তো ভালোবাসার ভিতর থেকেই জন্ম হয়েছে।
কথা কয় না গো।
কথা কয় না গো।